বাংলাদেশে ওয়ান ইলেভেনের ঘটনায় সবচেয়ে আলোচিত নাম জেনারেল মইন উদ্দিন আহমেদ বা মইন ইউ আহমেদ। কারো চোখে তিনি হিরো, আবার কারো চোখে জিরো। দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি বাংলাদেশের রাজনীতিতে যে বিরাট পট পরিবর্তন হয়েছিল তার অন্যতম কুশীলব ছিলেন তিনি। দু হাজার সাত সালে দেশ যখন টালমাটাল, তখন সেনাবাহিনী এগিয়ে আসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে। সে সময় সেনা প্রধান ছিলেন জেনারেল মইন ইউ আহমেদ। তিনি সহ অন্যান্য বাহিনীর প্রধান সেদিন আড়াইটার সময় বঙ্গভবনে প্রবেশ করেন। প্রেসিডেন্টকে তারা মহাসংকটময় পরিস্থিতি থেকে দেশকে উদ্ধার করার জন্য চাপ দেন। দীর্ঘ নীরবতার পর প্রেসিডেন্ট জরুরি অবস্থা জারির পক্ষে মত দেন। বঙ্গভবনে জেনারেল মইন ইউ আহমেদ সহ অন্যান্য বাহিনী প্রধানরা প্রায় দু ঘন্টা উপস্থিত ছিলেন। এই দু ঘন্টায় ঠিক কিভাবে তারা বুঝিয়েছিলেন প্রেসিডেন্টকে, কোন প্রেক্ষাপটে গিয়ে প্রেসিডেন্ট জরুরি অবস্থা জারি এবং তত্ত্বাবধায়ক সরকার ভেঙে দিতে রাজি হলেন তা এখনও স্পষ্ট না। ওই দিন বঙ্গভবন থেকে আর জীবিত ফিরে নাও আসতে পারেন বলে ধারণা করেছিলেন সাবেক সেনা প্রধান। তাই তিনি বঙ্গভবনে রওনা হওয়ার আগে সে সময়কার মেজর জেনারেল ইকবাল করিম ভুইয়াকে বলেছিলেন, আমি না ফিরলে পরবর্তী পরিস্থিতি সিজিএস হিসেবে প্রাথমিকভাবে তোমাকেই সামাল দিতে হবে। তবে সেনাবাহিনী প্রধান দেশের রাজনীতির সাথে জড়াতে চাননি। জেনারেল মইন ইউ আহমেদ তার এক বইয়ে লিখেছেন, যদি সেনাবাহিনী হস্তক্ষেপ না করত তবে বাংলাদেশকে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন থেকে বাদ দেওয়া হতো। সেই ভয়ে তিনি রাজনীতিতে জড়িয়ে পড়েন। বঙ্গভবন থেকে বেরিয়ে তার মূল কাজ হয় তত্ত্বাবধায়ক সরকার হতে রাজি হবে এমন একজন নিরপেক্ষ ব্যক্তিকে খুঁজে বের করা। তিনি প্রথমে প্রফেসর ইউনূসকে ফোন করেন, তবে প্রফেসর ইউনূস অস্বীকৃতি জানান। প্রফেসর ইউনূস অল্প সময়ের জন্য ক্ষমতা নিতে রাজি ছিলেন না, তাই বাধ্য হয়ে দ্বিতীয় ফোনটি করেন ফখরুদ্দিন আহমেদকে। প্রধান উপদেষ্টা হবার আমন্ত্রণ পেয়ে স্ত্রীর সঙ্গে আলোচনার জন্য সময় চান ফখরুদ্দিন। এর আধ ঘণ্টা পর ফোনে তিনি সম্মতি জানান। ওই দিনটিকে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘটনাবহুল দিন নাইন ইলেভেনের মতো করে ওয়ান ইলেভেন হিসেবে অভিহিত করেন মইন ইউ আহমেদ। সেনাবাহিনীর ওই দিনের এই উদ্যোগ সে সময় বাংলাদেশে বেশ জনপ্রিয়তা পেয়েছিল। তবে তত্ত্বাবধায়ক সরকারের আসনে ফখরুদ্দিন আহমেদ বসলেও দেশ নিয়ন্ত্রণ করত মূলত সেনাবাহিনী, অর্থাৎ মইন ইউ আহমেদের নেতৃত্বেই সব হতো। যদিও সেনা সমর্থিত ওই তত্ত্বাবধায়ক সরকারের পরবর্তী দুবছরের কর্মকাণ্ড পরে বেশ বিতর্কই সৃষ্টি করেছে। এর মধ্যে মাইনাস টু ফর্মুলা বলে পরিচিত প্রধান দুই দলের দুই নেত্রীকে অপসারণের একটি চেষ্টা নিয়ে আজও বাংলাদেশে সমালোচনা চলে। এদিকে ভোটের আগে দু হাজার আট সালের ফেব্রুয়ারিতে ছয় দিনের সফরে ভারতের নয়াদিল্লি যান বাংলাদেশের তৎকালীন সেনাপ্রধান জেনারেল মইন ইউ আহমেদ। ওই সফরে তাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়ার পাশাপাশি রাষ্ট্রপ্রধানের প্রোটোকলও দেওয়া হয়। এই সফরে মইন ইউ আহমেদের সঙ্গে ভারতের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী প্রণব মুখোপাধ্যায় এবং দেশটির সেনা প্রধান সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বৈঠক হয়। বৈঠকে বাংলাদেশের মইন ইউ আহমেদের চাকরির নিশ্চয়তা ও সেফ এক্সিট সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে। দু হাজার আট সালের শেষাংশে ভোটের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক সরকার ক্ষমতায় আসার পরবর্তীতে ডক্টর ফখরুদ্দিন আহমেদ যুক্তরাষ্ট্রে চলে যান। তিনি ওয়াশিংটনে থাকেন বলে বাংলাদেশের কোনো কোনো গণমাধ্যমে খবর বেরিয়েছে, যদিও জনসমক্ষে তিনি তেমন আসেন না।
জেনারেল মইন ইউ আহমেদও যুক্তরাষ্ট্র প্রবাসী হন সেনাবাহিনী থেকে অবসর গ্রহণের পর। তিনিও জনসমক্ষে আসেন না। প্রায় দশ বছর আগে মইন ইউ আহমেদ একবার দেশে এসেছিলেন বলে গণমাধ্যমের প্রতিবেদন উঠে এসেছে। কিন্তু দেড় দশক আগে দেশ ছাড়ার পর ফখরুদ্দিন আহমেদ দেশে এসেছেন এমন কোনো তথ্য প্রকাশ হয়নি। একসময় দেশের অত্যন্ত প্রভাবশালী এই দুই ব্যক্তি কেন আর দেশে আসেন না, জনমনে তা এক বিরাট রহস্য।